দুর্নীতিবাজদের হাত থেকে পরবর্তী প্রজন্মকে বাঁচাতে এখনই দুর্নীতি বন্ধ করার আহ্বান জানিয়েছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার ও Supreme Court এর সাবেক বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ। সোমবার বিকেলে Bangla Academy তে দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির প্রথম জাতীয় সম্মেলনের সভাপতির বক্তব্যে এ আহ্বান জানান তিনি।
হাজার হাজার মানুষ জীবন দিয়ে আমি সমবেদনা জানাচ্ছি যারা এখনো বিভিন্ন হাসপাতালে পড়ে এই অবস্থার মধ্যে আছে সিনেমায়।
বলেন, দেশে দুর্নীতিকে জাতীয়করণ করে ফেলা হয়েছে। এছাড়া অনুষ্ঠানে অংশ নিয়ে Bangla Academy র সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বলেন, দুর্নীতির কারণে দেশ এখনও জনগণের রাষ্ট্র হিসেবে
এই জন্যই।
এই school management committee, college management কমিটির সদস্য কারা, আপনারা খোঁজ নিয়ে দেখেন।
গঠিত হতে পারেনি।
আচ্ছা।
রাজনৈতিক দল ছাড়া কোনো সরকার, কোনো রাষ্ট্র ব্যবস্থা চলতে পারে না। রাজনৈতিক দল অবশ্যই লাগবে এবং রাজনৈতিক দল যদি উন্নত চরিত্রের হয়, দলের ভেতরে যদি তারা যে আদর্শের কথা বলেন গণতন্ত্র, তার অনুশীলন থাকে, তাহলে এটা ভালো হতে পারে।
দুর্নীতি দমন করতে হলে পরে বলতে হবে যে যে হাতে নাতে দুর্নীতি ধরায় দিতে পারবে, ঘোষ ধরায় দিতে পারবে, ঘোষের টাকার 50% তাকে দিয়ে দেওয়া হবে। যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে পড়েছেন তাদের পক্ষে কাছে অনুরোধ রাখব যে এটা অপটিমামে চলে এসছে। আপনার নাতিটার জন্যে, আপনার পরবর্তী প্রজন্মের জন্যে দেশটাকে বাঁচাবার চেষ্টা করুন।